Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি শুরু করব অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তৃতীয় চ্যাপ্টার ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি চ্যাপ্টারের ৫৯ পেজ। ইতিমধ্যে আমি বাকি চ্যাপ্টারগুলোর সবগুলো ক্লাস আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যে সকল বন্ধুরা দেখোনি তারা অবশ্যই যে ভিডিওগুলো দেখে আসবা। এবং তোমাদের এই যে এই চ্যাপ্টারের ৫৯ পেজ তো আমি আজ করাবো, আর ৫৮ পেজ পর্যন্ত আমি গত ক্লাসে করিয়ে দিয়েছি। অবশ্যই আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো দেখো আজকের এই অঙ্কগুলোতে কি বলেছে। আজকের এই অঙ্কটাতে বলেছে উপরের প্রশ্নের উত্তরগুলো থেকে ছক 3.3 পূরণ করো। অর্থাৎ ওই যে আমরা এই পেজে আমরা যখন হচ্ছে এইগুলো বের করেছিলাম যে ৮, ৩ আর ৫, ৮, ৩ আর ৫ দিয়ে আমরা যে বের করেছিলাম সেইগুলো থেকে আমাদের ওই ছকটা পূরণ করতে হবে। এই যে দেখো বন্ধুরা, তোমরা যারা আগের ক্লাসটা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যে আগের ক্লাসটা দেখে আসবে, না হলে এই ক্লাসটা কিছুই বুঝতে পারবে না। তো এখানে আমি দেখো ৮ ৮ দিয়ে যে আয়তনগুলো বের করেছিলাম সেইগুলোই আর কি এই অঙ্কটাতে লাগবে। এই জায়গাতে সবগুলোই করে দেওয়া আছে, এইগুলো থেকে আমরা ওই অঙ্কটা করব। তো চলো আমাদের অঙ্কটা শুরু করা যাক। তো এখানে দেখো, এখানে ছক পূরণ করতে হবে। এই ছকটাতে দিয়েছে ৮ ৮ ৮, অর্থাৎ তিনটে ৮ ছিল কয় জায়গায়, তিনটে ৮-এর ঘরের সংখ্যা ছিল কয়টা, একটা, একটাই মাত্র আমাদের এই যে ৮ গুণ ৮ গুণ ৮ ছিল। তা এই যে 8 পাওয়ার কিউ মানে কি তিনটে ৮, তাই না? তো 8 পাওয়ার কিউ অর্থাৎ ৮কে যদি তিনবার গুণ করি তাহলে কত আসবে, ৮ ৮ 64। আর 64কে যদি আমরা ৮ দ্বারা গুণ করি, অর্থাৎ এই যে এখানে ধরো আমরা যদি 8 পাওয়ার কিউ মানে কি ৮ গুণ ৮, তাহলে কত, ৮ ৮ 64। 64কে যদি আমরা আবার ৮ দ্বারা গুণ করি তাহলে কত আসবে, 4 8 32-এ 2, হাতে আমার 3, 4 6 8 48, 49, 50, 51, 51 আসবে। তাহলে আমাদের অ্যান্সার কত আসছে, 512। তাহলে এখানে কত আসছে অ্যান্সার, এখানে আমাদের অ্যান্সার আসছে 512। অনেক ইজি না অঙ্কটা? হ্যাঁ, অনেক ইজি। তারপরে দেখো এখানে দিয়েছে 333। 333টা কত ছিল, 333-র ঘরও কিন্তু একটাই ছিল।
একটাই মাত্র ঘর ছিল। এখানে ট্রিপল কিউ মানে কি 3কে তিনবার গুণ করতে হবে। 3কে তিনবার গুণ করলে কি 3 ত্রিকে 9 আর 3 নং কত 27, তাহলে কত আসবে 27। তারপরে দেখো, তারপরে 555, 555 আসছে কতবার? একবার। তো একবার আসছে, যার কারণে আমরা এখানেও এক দিয়ে দেবো, এক দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে এই যে 8 পাওয়ার কিউ, 8 পাওয়ার কিউ মানে তিনবার 5কে, মানে 5 পাওয়ার কিউ মানে কি 5কে তিনবার গুণ। তাহলে 5কে তিনবার গুণ করলে কত আসে? 5কে যদি দুইবার গুণ করি তাহলে 5 পাঁচা 25, আর 25কে আর একবার 5 দ্বারা গুণ করলে আসে কত? 125, 125। আগের দিন কিন্তু এই গুণগুলো আমি অনেক সুন্দরভাবে আমার চ্যানেলে শিখিয়ে দিয়েছি আগের ভিডিওয়, তো যারা এগুলো পারো না তারা অবশ্যই ওই ভিডিওটা দেখবে, তাহলে অনেক সহজভাবে বুঝতে পারবে। তারপরে দেখো দুইটা 8 একটা 3, এর ঘর সংখ্যা ছিল কয়টা? তিনটা। তাহলে এখানে যেহেতু তিনটা ছিল সেই 3 এখানে নিয়ে এসেছি, আর এখানে 8 আছে দুইটা, যার কারণে এখানে 8 স্কোয়ার গুণ এখানকার সেই 3 এখানে দিয়ে দিয়েছি। তাহলে 8কে যদি দুইবার গুণ করি তাহলে কত আসবে? 8 আটা 64, 64কে 3 দ্বারা গুণ করব, তারপরে আবার 3 দ্বারা গুণ করব, তাহলে আসবে আমাদের কত? 576, 576 আসবে। তারপরেরটা দেখো, এখানেও দুইটা 8 একটা 5, এখানে দুইটা 8 একটা 5। এর ঘর সংখ্যা কত ছিল? এর ঘর সংখ্যা কিন্তু তিনটা ছিল, এর ঘর সংখ্যাও কিন্তু তিনটা ছিল। তাই আমরা পূর্বের ন্যায় এখানেও 3 দ্বারা গুণ করব। গুণ করার পর এখানে আমরা 8 কয়টা পেয়েছি? 8 আমরা যেহেতু দুইটা পেয়েছি তাহলে 8 স্কোয়ার গুণ এখানে 5 একটা আছে, তাহলে এখানে 5 দিয়ে দেবো, দিয়ে আগের মতনই আমরা গুণ করে দেবো। তাহলে এটা গুণফল কত আসবে? 960। তারপরেরটাই দেখো, এখানে 8 একটা আছে, দুইটা 3 আছে। এইরকম ঘর সংখ্যা আমরা কয়টা পেয়েছিলাম? এখানে আমরা তিনটা ঘর পেয়েছিলাম, তাহলে তিনটা, এই 3 আমরা এখানে নিয়ে নেব। নেওয়ার পরে এখানে এই যে 3 আছে কয়টা? 3 আছে দুইটা, তাহলে 3 স্কোয়ার, 3 স্কোয়ার গুণ, তারপরে এখানে 8 আছে একটা, তাহলে এখানে 8 নিয়ে নেব। তাহলে এটা গুণ করলে কত আসবে? এটা গুণ করলে আমাদের অ্যান্সার আসবে 216, 216। আমাদের অ্যান্সারটা আসবে 216। তারপরে এই যে এখানে দুইটা 5 একটা 8, দুইটা 5 একটা 8-এর ঘর সংখ্যা ছিল কয়টা? তিনটা।
তিনটা। তাহলে এখানে আমরা এই যে তিনটা ছিল তাই এখানে 3 নিলাম, যে কয়টা ঘর সংখ্যা থাকবে সেইটা দিয়ে গুণ করতে হবে। তারপর এখানে দুইটা 5, যার কারণে এখানে 5 স্কোয়ার গুণ এখানে 8 নিলাম, তাহলে এটার ঘর সংখ্যা, এর আয়তন কত আসবে? এর আয়তন আসবে 600। যেহেতু 5 5 25 আর 3 25 কত? 3 25 হবে 125, আর 125কে আবার যদি 8 দ্বারা গুণ করি তাহলে তো 600ই আসবে। তারপরে দেখো এখানে দুইটা 3 একটা 5, দুইটা 3 একটা 5 এর ঘর সংখ্যা ছিল, এটাও ছিল তিনটে ঘর সংখ্যা ছিল, তো তিনটে ঘর সংখ্যা ছিল এখানে এই তিনটা আমরা এখানে নিয়ে নিলাম পূর্বের ন্যায়। নেওয়ার পরে এখানে এই যে দুইটা 3 আছে তাই এখানে দুইটা 3 স্কোয়ার, আর এখানে একটা 5 আছে তাই সেই একটা 5 নিয়ে নিলাম। তাহলে এটা গুণ করলে আমাদের কত আসবে? আমাদের অ্যান্সার আসবে 135, 135 আসবে আমাদের অ্যান্সার। তারপরেরটাই দেখো একটা 3 দুইটা 5, একটা 3 দুইটা 5, এর ঘর সংখ্যা ছিল তিনটা, তিনটা, তাই এই যে এখানে আমরা এই 3 এখানে নিয়ে নেব, নেওয়ার পরে এই যে এখানে দুইটা 5 একটা 3, তাহলে 5 স্কোয়ার, যেহেতু দুইটা আছে স্কোয়ার দিলাম আর 3, তাহলে এটা গুণ করলে আমাদের কত আসবে? গুণ করলে আমাদের অ্যান্সার আসবে 5 5 25, 3 25 125, আর 125কে 3 দ্বারা গুণ করলে আমাদের আসবে 225। আর তারপরেরটা দেখো আমাদের করেই দেওয়া আছে, জাস্ট আমাদের এই জায়গাতে ক্যালকুলেশনটা করলেই হয়ে যাবে। তো ক্যালকুলেশন করলে 3 5 15, আর এই গুলো পুরোটা গুণ করে দিলে আমাদের আসবে 720। তো আশা করি তোমরা সকলে অনেক সুন্দরভাবে এই ছকটা বুঝতে পেরেছো। আর আমি যত সম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তবুও যে সকল বন্ধুরা বুঝতে পারোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যে এর আগের ভিডিওটা দেখে আসবা, কারণ আগের ভিডিওটা না বুঝলে এই যে এখানে এই সংখ্যাগুলো কিভাবে এসেছে তোমরা কিন্তু এগুলো বুঝতেই পারবা না। তো আগের ওই ভিডিওটা দেখে আসলে এই ভিডিওটা আর এই ক্লাসটা দেখতে একটুও সমস্যা হবে না। এখানে আমি জাস্ট এই পাওয়ারগুলো গুণ করে দিয়েছি। এই যে 8 পাওয়ার কিউ মানে কি 8 তিনবার গুণ, 3 পাওয়ার কিউ মানে 3 তিনবার গুণ, 5 পাওয়ার কিউ মানে 5 তিনবার গুণ, এই যে 8 স্কোয়ার মানে কি 8 দুইবার গুণ দিয়ে তারপর 3 দিয়ে সেই গুণফলকে গুণ করবো, আবারও এই 3 দিয়ে গুণফলকে গুণ করবো, ব্যাস আমাদের অঙ্ক কমপ্লিট। তো এখানে আমি কি করেছি, এখানে এই যে আমাদের ঘর সংখ্যা 3 ছিল সেই 3 আমি এখানে নিয়ে এসেছি। আর এখানে দেখো 8 দুইটা ছিল তাই সে 8কে স্কোয়ার করে দিয়েছি গুণ এই যে এখানে 5, তাহলে এর অ্যান্সার এসেছে 960। তো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটাকে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর ভিডিওটা যদি তোমাদের উপকারে এসে থাকে, অবশ্যই আমার ভিডিওগুলোতে একটি করে লাইক দিয়ে দিও। তোমাদের কোন কোন সাবজেক্টের উপরে ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।